আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। রাকিব ভাই, উনি বাসা হচ্ছে সানার পার সাইনবোর্ড, আমাদের এখান থেকে কিন্তু খুবই কাছে। তারপরে উনি ব্যস্ত মানুষ, উনি কিন্তু আমাদেরকে অনলাইনেই অর্ডার করেছেন। উনি আমার অনেক পুরনো এক কাস্টমার, প্রায় 3 বছর আগে উনি একটা আমার কাছ থেকে সলিড লাভ খাট নিয়েছিলেন। তো 3 বছর পরে আলহামদুলিল্লাহ ওনাকে ভালো একটা প্রোডাক্ট দিতে পারছি বিদায় 3 বছর পরে উনি আবার আমার কাছ থেকে এক সেট সোফা এবং খুবই সুন্দর একটি 5 ফিট, এখানে খাটটা একটু দেখিয়ে দিন, 5 ফিটের একটি ফুল বক্স খাট আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছেন। এবং সোফাটি একেবারে দেখতে পাচ্ছেন যে সোফার যাবতীয় যা যা লাগে সব কিছু কিন্তু সাথে নিয়ে নিয়েছেন। তো আপনারা চাইলে অনলাইনে আমাদের সবসময় নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা কাছাকাছি আছেন তারা সরাসরি এসে আমাদেরকে আমাদের দোকান দেখে তারপরে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর যারা আমাদেরকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার দিতে চান তারা আলহামদুলিল্লাহ দিতে পারবেন। আমরা চেষ্টা করি আপনাদের বিশ্বস্ততা ধরে রেখে সবসময় কাজ করার জন্য। প্রথমে আমি সোফাটির প্রাইসটা বলে দিচ্ছি। সোফাটি হচ্ছে 221 চিটাগাং সেগুন কাঠের একটি খুবই সুন্দর একটি সোফা। এটাকে আমরা বলে থাকি ফুল ভিক্টোরিয়া সোফা। সোফাটির সাইড দিয়ে একটু নকশাটা দেখিয়ে দিন। এবং পালিশের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ঢাকার ভিতরে আমার চেয়ে উন্নত মানের ভালো পালিশ আলহামদুলিল্লাহ আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমাদের যে পালিশের যে গ্লেজ, আপনি যদি খাটটা একটু দেখেন, অনেকেই দোকানে এসে বলে যে ভাই এটা কি লেকার কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হাতে এত সুন্দর পালিশের একটা মেনু, কারণ হচ্ছে যে আমরা খুবই উন্নত মানের গালা পালিশটা ব্যবহার করি এবং খুব সময় নেই, এক একটা জিনিস পালিশ করতে 8 দিন 10 দিন সময় নেই। অনেকে একটা সোফা 2 ঘন্টায় পালিশ করে কাস্টমারদেরকে ডেলিভারি দিয়ে দেয়। তো যাই হোক, এই সোফাটি একটু আপনি একটু সোফাটা দেখাতে থাকেন যে ঘাড়ির নকশাগুলো, হাতা, আমি <clears throat> কথা বলি আপনাদেরকে। এই সোফাটির 2 2 1, দুইটি ছোট টি টেবিল এবং মাঝখানে একটি বড় টি টেবিল। এই টোটাল 5 সিটের সোফাটির প্রাইস পড়বে একেবারেই ফিক্সড প্রাইস 57,000 টাকা। 57,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোম কাভারের কথায় আসি, যে ফোমটা আমি ইউজ করেছি এই ফোমটা হচ্ছে অ্যাপেক্সের HD foam, HD plus. আপনি যদি দেখেন অ্যাপেক্সের HD plus, এই ফোমটার গ্যারান্টি হচ্ছে 50 বছর ফোমের গ্যারান্টি, ফুল রাবার ফোম। তো এই ফোম দিয়ে তুর্কি কাভার দিয়ে, অ্যাপেক্সের কুশন বালিশ দিয়ে, কুশন বালিশের কাভার, ম্যাট কাভার, টি টেবিলের কাভার, এই টোটাল একটা প্যাকেজ আমরা ওনাকে দিয়েছি 7,800 টাকায়, সরি 21,000 টাকায়। শুধু ফোমটার প্রাইস হচ্ছে 7,800 টাকা।
কাভারগুলোর প্রাইস হচ্ছে তুর্কি কাপড়ে ৭,৫০০ টাকা। এখানে অ্যাপেক্সের বালিশ আছে, এগুলো ৩০০ টাকা করে। এবং এই ম্যাট কাভার যেটা আছে ৩৮০০ টাকা। এই টোটাল একটা, এটার ভিতরে আবার মার্কিন আছে ৬০০ টাকা। টোটাল প্যাকেজটা আসে ২১,০০০ টাকার মতো। তবে আপনারা যদি চান কম বেশি, যদি কারো বাজেট কম থাকে একটু কম কোয়ালিটির ফোম নিতে পারেন, কাভারের প্রাইসও কমের ভিতরে আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের ফার্নিচারের দোকানটা অন্যদিকে, কিন্তু আজকে আমরা এখানে ভিডিও করতেছি। দেখেন প্রচুর রেডি স্টক করা কাভার আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। একবারে খুব শর্টভাবে এখন আমি খাটের কথাটা বলে দিই। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ২.৫ ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স একটি খাট। এই খাটটির প্রাইস যদি আপনারা জানতে চান, এই খাটটির ফুল বক্সের প্রাইস পড়বে ৪৭,০০০ টাকা। খাটটি হচ্ছে ৫ ফিট ৭ ফিট। যদি ৬ ফিট ৭ ফিট ফুল বক্স কেউ খাট নেন তাহলে ৫০,০০০ টাকা পড়বে। আর সেমি বক্স নিলে আরেকটু কম পড়বে, সেটা আপনারা আমাদের সাথে আলোচনা করে নেবেন। আমাদের বর্তমানে খুবই পপুলার একটি খাট। ভাই কিন্তু যে রাকিব ভাই, উনি আমাদের কাছ থেকে আরেকটু, আপনি এই পাশে এসে দেখান, হ্যাঁ, রাকিব ভাই আমাদের কাছ থেকে কিন্তু আরো কমে খাট নিতে চাইছিলেন। তো আমি বললাম যে ভাই আপনি আমার পুরান কাস্টমার, কম দামি জিনিস দিয়ে আমি বদনাম হইতে চাই না, আপনি হয় আপনার বাজেট যদি না থাকে আপনি পরে নেন। তো ওনাকে ফাইনালি আমি বুঝাতে সক্ষম হয়েছি যে একটা ভালো জিনিস নেন, দীর্ঘদিন ব্যবহার করেন। তো ফাইনালি উনি আমার কথায় কনভিন্স হয়ে এই খাটটি নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমরা কালকে এই মালগুলো পাঠিয়ে দেব। আপনাদের দোয়া চাই, যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কামরুল ইসলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।